জামাত এনসিপিকে না বলুন, ওরা একাত্তরের প্রশ্ন আসলেই চুপ হয়ে যায়। পাকিস্তানকে ভাই বানিয়ে দোসরদের মানবতা বিরোধী অপরাধকে ঢাকতে চুপ হয়ে উনিশশো সাতচল্লিশে ফিরে যায়। বাহাত্তরের সংবিধানের ত্রুটি বিচ্যুতি সংশোধন না করে মুজিববাদী সংবিধান নামে মিথ্যা আখ্যায়িত করে ছুঁড়ে ফেলতে উদ্ধত। ওরা মুক্তিযুদ্ধের প্রতিটি স্মারক, চিহ্ন, ভাস্কর্য আফগানিস্তানের মতো ভেঙে ফেলতে চায়। ওরা একাত্তরের নাম মুছে দিয়ে সাতচল্লিশ দেশকে নিয়ে যেতে চায়। হয়তো একদিন জাতীয় সঙ্গীত বদলে দেওয়ার আবারও আরেকবার চেষ্টা করবে ওরা। ইতিমধ্যেই সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। ওরা দেশের সকল পাঠ্যপুস্তক থেকে হিন্দু বা ভিন্ন মতাবলম্বী সকল সাহিত্যিকদের লেখা মুছে দেবে। আমাদের পিতৃপুরুষদের জাতীয় মুক্তির লড়াইকে, জয় বাংলা স্লোগানকে আওয়ামী লীগ নামে, আওয়ামী লীগ দলীয় স্লোগানের নামে মিথ্যা অভিযোগে আখ্যায়িত করে, বিকৃত করে, নিষিদ্ধ করে পাকিস্তান জিন্দাবাদ বলতে বাধ্য করবে একদিন। ওরা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে সাতচল্লিশকে মহান করতে চায়। সুযোগ পেলেই তথ্য ইতিহাস বিকৃতি করতে উদ্ধত। ওরা চব্বিশে জুলাইকে একাত্তর নিয়ে ঊর্ধ্বে নিয়ে যেতে চায়, একাত্তরের পরাজয়ের গ্লানি ঢাকতে। চব্বিশের শহীদ ও যোদ্ধাদের বিভিন্ন প্রক্রিয়ায় বড় করে একাত্তরের মুক্তিযোদ্ধাদের ছোট করতে চায়। ওরা চব্বিশে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অনুপ্রবেশকারী। ওরা আজ কৃতিত্ব নিয়ে বীরের মর্যাদা পেতে চায়, কারণ ওদের পূর্বপুরুষদের একাত্তরের দেশের পরাজয়ের গ্লানি ঢাকতে। ওই জামাত একাত্তরের অপরাধীর ভূমিকার জন্য জাতির কাছে প্রকাশ্য ক্ষমা না চেয়ে আজ সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করে। বাংলার মুক্তির সংগ্রামের ঐতিহাসিক ও সাতই মার্চের জনসমাগমের তুলনা করার দুঃসাহস দেখাচ্ছে। ওরা আজ একাত্তরের শরণার্থীদের সংখ্যা, শহীদের হতাহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। আরো বলছে একাত্তর বলে কিছু ছিল না, মুক্তিযুদ্ধ হয়নি, পাকিস্তান আমল ভালো ছিল, বাংলাদেশের স্বাধীনতা ভারতের ষড়যন্ত্রের ফসল। আগামীতে ওরা মুক্তিযোদ্ধাদেরও বিচার করতে চাইবে আর রাজাকারদের বীর বানাবে। এবং তারই নমুনা দুঃসাহস দেখলাম দণ্ডপ্রাপ্ত রাজাকারদের দোসরদের ছবি বিশ্ববিদ্যালয় প্রদর্শনীর মাধ্যমে। ওরা আমাদের বাঙালিত্ব, বাংলাদেশি জাতীয়তাবাদের বিপরীতে ধোঁকাবাজির ইসলামী শাসনতন্ত্রের দোহাই দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশের পুরো চরিত্রই পাল্টে দিতে চায়। আরব মিশর তার্কি বানাতে চায় ওরা। ওরা চব্বিশে ফ্যাসিবাদ বিরোধী লড়াইকে, গণঅভ্যুত্থানকে একাত্তরের অনুপ্রেরণা ধারণ করেনি, মনে করেনি চলমান মুক্তির লড়াইয়ে নব্বই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মতো আরেক উত্তরাধিকার। কিন্তু তা না বলে দ্বিতীয় স্বাধীনতার কথা বলে ইতিহাস বদলে দিতে চায়, একাত্তরকে ঢেকে দিতে।
তাই মনে হয় চব্বিশের লড়াইয়ে জাতীয় পতাকাকে আঁকড়ে ধরে থাকা নেহাতি ছদ্মবেশ ওদের। কোনো একদিন ক্ষমতায় গেলে পূর্বপুরুষদের দেয়া মহান পতাকা প্রতীক বদলে পাকিস্তানি তার্কির মতো পতাকায় বদলে দেবে ওরা। ওরা নয়া বন্দোবস্তের নামে নিজেদের না বদলিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে সংবিধান সহ সকল চিহ্ন মুছে দিতে উদ্ধত। শেখ মুজিব যেমন বাংলাদেশের অন্যান্য সংখ্যালঘু জাতিদের বাঙালি হতে বলেছিলেন চাপিয়ে দিয়ে, আর ওরা কথায় কথায় চায় সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ পরিচয়ে অমুসলিম আখ্যায়িত করে মাজার ধ্বংস করবে, বাউল সফি গান নিষিদ্ধ করবে, শিয়াকে আহমদিয়া হোক কিংবা উদারপন্থী ভিন্ন মতাবলম্বী হোক নাস্তিক মুরতাদ নামে আখ্যায়িত করে হত্যা করবে কিংবা দেশ থেকে বিতাড়িত করবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ওরা এদেশে শরিয়া আইনের নামে চলতে বাধ্য হবে। আরবদের মতো ইরাক, ইরান, সিরিয়া, পাকিস্তান, আফগানিস্তানের মতো বিশৃঙ্খল অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে। ওদের মওদুদীবাদ আন্তর্জাতিক সন্ত্রাসবাদের অন্যতম তাত্ত্বিক ভিত্তি। তালিবান থেকে আইএসআইএস মওদুদীবাদ আছে সেখানে। পাশাপাশি সময় এসেছে আওয়ামী বয়ান থেকে বেরিয়ে মুক্তিযুদ্ধের সকল পক্ষের ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে একমত হবার, দেশ রক্ষায় ওদের প্রত্যাখ্যান করার। সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে একাত্তরের পক্ষে না বিপক্ষে এই বাইনারির রাজনীতিতে কেউ আগ্রহী নয়। আমি বলছি আছে, ধিক্কার আপনাকে। একাত্তরে মানবতা বিরোধীদের বিচার শেষ হয় নাই, আর যেটুকু হয়েছে সেটাও অনেক ক্ষেত্রে বিতর্কিত হয়েছে। এর জন্যে দায়ী আওয়ামী লীগের চেতনা ব্যবসায়ী, ভোটের রাজনীতি, কূটকৌশল। আমরা স্বচ্ছ বিচার প্রক্রিয়ায় শেষ করে জাতিকে মুক্তি দিতে চাই। মনে রাখবেন, অবশ্যই বাংলাদেশের রাজনীতি করার, দেশ পরিচালনার একমাত্র অধিকার রাখে একাত্তরের পক্ষের বিভিন্ন দল, শক্তিসমূহ। বিচার শেষ হবার আগে একাত্তরের বিপক্ষের কারো সেই অধিকার নেই। তাদেরকে আগে শোধরাতে হবে, আদর্শ বদলাতে হবে, তারপরেই না তাদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অধিকার দেওয়া হবে। আপনারা জামাত এনসিপি গণতন্ত্র নয়, মবতন্ত্রে বিশ্বাসী। মবতন্ত্রকে প্রেশার গ্রুপ নামে অভিহিত করে একাত্তরের স্বাধীনতোত্তর গত কয়েক দশকে গণতন্ত্র ভুলুণ্ঠিত হবার পরে যতটুকু অবশিষ্ট আছে, চব্বিশে যেটা ফিরে পাবার স্বপ্ন জাতি দেখতে শুরু করেছিল, আজ সেটুকুও নস্যাৎ করে দিতে চান।
গত কয়েক দশকে আফগানিস্তান, পাকিস্তান কিংবা সিরিয়া থেকে অনেক জিহাদি সন্ত্রাসী জঙ্গি বিভিন্ন সময় বাংলাদেশে ফেরত এসেছে এবং সারা দেশে জেলায় জেলায় সিরিজ বোমা ঘটিয়েছে। বিভিন্ন জমায়েত অনুষ্ঠানে বোমায় শত শত মানুষ নিহত আহত হয়েছে। বিরুদ্ধ মত দমনে ধর্মের নামে নিষ্ঠুর গুপ্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে অসংখ্য। ফ্যাসিস্ট শেখ হাসিনা সেই বাস্তবতাকে কাজে লাগিয়ে অতিরঞ্জিত করে অনেক মিথ্যা নাটক সাজিয়েছে ফ্যাসিজম চালু করতে এবং বিরুদ্ধ মত দমন করেছে, যা ভয়াবহ অন্যায়, অবিচার এবং মানবতা বিরোধী। তাই বলে দেশে জিহাদি সন্ত্রাসী জঙ্গি অস্তিত্ব একেবারেই কোনো কালেই ছিল না বলার মানে সত্যকে অস্বীকার করা, অপপ্রচার। আর এখন সেই মিথ্যাচার ক্রমাগত করে চলেছে প্রকাশ্যে আসা জামাত শিবির ও সদ্য গঠিত এনসিপির গুপ্ত নেতাকর্মীরা। এর আগে আওয়ামী লীগ ছাত্রলীগের ঘাপটি মেরে নিজেদের শক্তিশালী করেছে, ছদ্মবেশ ধারণ করেছিল শুধু সময়ের সুযোগের অপেক্ষায়। জামাত এবং এনসিপি চব্বিশে জুলাই পরবর্তী আজকের মবতন্ত্রের প্রশ্রয়দাতা। আগামীতে আরও যেসব ঘটনা ঘটবে সেই সব জিহাদি জঙ্গি সন্ত্রাসীদের আশ্রয়দাতা, নিয়োগকর্তা। দেশকে এরা গণতন্ত্র উপহার নয়, জাহান্নাম বানাই যেতে চায়। সংস্কারের নামে সমাজ থেকে রাষ্ট্রের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে সন্ত্রাসবাদ বিস্তার ঘটাতে চায়। দেশ বাঁচাতে ওদের না বলুন। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ওরা সুবিধাভোগী, সুযোগ সন্ধানী। দেখেন, দিনে দিনে মাত্র এক বছর না পেরোতেই চেহারায় তৈলাক্ত নোরানি ভাব, চলাফেরায় জমিদারি ঠাটবাট ভাব জেগে উঠেছে। জনজীবন আজ অতিষ্ঠ জামাত এনসিপির জোরপূর্বক হাদিয়া, অনুদান, চাঁদাবাজির জন্য। সরকারি কাজে টেন্ডার, তদবির বাণিজ্যে, সরকারি নিয়োগ বদলি বাণিজ্যে। ওরা নির্বাচন পরবর্তী আইন, বিচার, শাস্তি এড়াতে নির্বাচন চায় না। চিরমুক্তিকামী সকল বাংলাদেশি জামাত এনসিপির সকল ষড়যন্ত্র বাংলাদেশপন্থীরা প্রত্যাখ্যান করবে। আমরা দিল্লির কেবলা বদলে পিন্ডিকে বেছে নেব না। এই অপশক্তিকে আমরা আবারও জয় বাংলা করে দেব একাত্তরের মতো। দুই হাজার ছাব্বিশ সালেই ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে। নির্বাচনের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করতে বিডিএল এ যোগ দিন। আপনারা বিডিএলকে জয়যুক্ত করুন আইন সুবিচার পেতে, সাতচল্লিশ, একাত্তর, নব্বই ও চব্বিশের চেতনায় দেশ গড়তে। আমরা চেতনাবাজির ফাঁকা বুলি নয়, দেশকে প্রগতির পথে মানবিক, সামাজিক সমান মর্যাদায় বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক এবং অর্থনৈতিক মুক্তির পথে দেশকে এগিয়ে নিতে যেতে চাই।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো যে কোনো একটি শক্তিকেই জনগণ বেছে নেবে দেশ পরিচালনার জন্য। যারা নির্বাচন চায় না সতেরো বছর পরেও গণতন্ত্র ফিরে আসুক, বিদেশি শক্তির মদদে ওদের লক্ষ্য মিশর আর তুরস্কের অর্থায়নে জঙ্গিবাদ গড়ে উঠুক, নানা তালবাহানায় ওরা নির্বাচন বয়কট করে করুক। এরা নির্বাচনে না করলেই বাংলাদেশের জন্য মঙ্গল। গণঅভ্যুত্থান পরবর্তী নির্বাচন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় গুরুত্ব না দিয়ে লোভী শকুনের দল নির্বাচন বানচাল করে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে। সংসদ, সংসদে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, গণপরিষদ, সংবিধান সভা, নয়া সংবিধান ইত্যাদি মুখরোচক শব্দে গন্ডগোল করে তারাই যারা নির্বাচন চায় না, তারা চায় না সতেরো বছর পরও গণতন্ত্র ফিরে আসুক। ওরাই সংখ্যালঘু, তবে আজ শক্তিশালী। নির্বাচন করলে ওদের সবাইকে না বলুন, নির্বাচন বয়কট করলেও ওদের না বলুন। জনগণ তাদের ষড়যন্ত্র আতাত বুঝতে পেরেছে। ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই নির্বাচন হতেই হবে, দেখি কে ঠেকায়। এরা উভয় স্বাধীনতা বিরোধী, একাত্তর বিরোধী, চব্বিশে জুলাই বিরোধী, ওদের প্রতিহত করা হবে। অপরদিকে আওয়ামী লীগ দেশকে ধ্বংস করে পালিয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ওদের এক বিন্দু বিশ্বাস করে না, কিন্তু তলে তলে ঠিকই সমঝোতা করে যাচ্ছে। ভারতে বসে ঘুঁটি চালানো বন্ধ করেন, তা না হলে ধরে এনে বিচার করা হবে। যেমন উনিশশো একাত্তর সালে সংখ্যাগরিষ্ঠ মানুষ জাতি ধর্ম নির্বিশেষে মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, সমর্থন করেছে, সংগ্রাম করেছে এবং আজও সেই মুক্তির স্বপ্নে বিশ্বাস নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষকে সমর্থন দিয়ে যাবে। সেই অনুসারে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিগুলোর যে কোনো একটি শক্তিকেই জনগণ বেছে নেবে দেশ পরিচালনার জন্য। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ রাজাকার শব্দটিকে শয়তানের চেয়েও বেশি ঘৃণা করে। স্বাধীনতাোত্তর পঞ্চাশ বছরে ওরা আজও ক্ষমা চায়নি। ওরা বাংলার জনতার মূল স্রোতে ফিরতে পারেনি, কারণ ওরা ওদের পূর্বপুরুষদের কৃতকর্মের, ধর্ষণের, হত্যার, লুণ্ঠনের জন্য লজ্জিত নয় এবং এখনো নির্লজ্জভাবে তাদের নিয়ে উদ্ধত আচরণ করেছে। বাংলাদেশের মানুষ আর ওদের ক্ষমা করবে না। বিডিএল মুক্তিযুদ্ধের পক্ষে প্রতিনিধিত্ব করে, সেই অনুসারে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে আমরাও প্রতিনিধিত্ব করি। বিডিএল মুক্তিযুদ্ধের সপক্ষের জুলাইয়ের চেতনায় ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অভিজ্ঞতার মধ্য দিয়ে অন্যতম বৃহত্তর দল হিসেবে আগামীতে সরকার গঠন করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। আসছে নির্বাচনে আমরা যদি সরকার গঠন করতে নাও পারি, তবু বিরোধী দল হিসেবে দেশ রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে জেগে থাকব, দেশ পাহারা দিব।
গঠনমূলক কার্যক্রম করে যাব। দেশকে স্থিতিশীল রাখতে সহায়ক ভূমিকা পালন করে যাব, যাতে পুঁজিবাজারে শান্ত থাকে, বিদেশি বিনিয়োগ বজায় থাকে, দেশীয় উদ্যোক্তাদের বাণিজ্য বান্ধব সহায়ক পরিবেশ সুনিশ্চিত হয়। অর্থাৎ গঠনমূলক সমালোচনাই আমাদের মূল লক্ষ্য। অভিযোগ উঠেছে জামাত হাদিয়ার নামে আর এনসিপি সমন্বয়কেরা অনুদানের নামে সারা দেশের জেলায় জেলায় ভয়ভীতি, জোর জবরদস্তি করে চাঁদাবাজি করছে, লেনদেন করছে অবৈধ কোটি কোটি টাকার। আওয়ামী লীগ জাপা বানিয়েছিল মগের মুল্লুক, আর জামাত এনসিপি বানিয়েছে মবের মুল্লুক। নয়া বন্দোবস্ত নয়, নয়া ভণ্ডবস্ত। রাষ্ট্র সংস্কার নয়, সৎকার করতে চায়। জামাত এনসিপিকে না বলুন।